আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ সোমবার আরবি সফর মাস চলতেছে। আল্লাহু আকবার। আজ সোমবার দিনে অথবা রাতে নবীজির শেখানো, নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি যে ব্যক্তি ৭বার পাঠ করতে পারবে, গুনাহ মাফ এবং সম্পদ বৃদ্ধির দোয়া, তার ভাগ্য খুলে যাবে, তার নসিব খুলে যাবে, তার তকদির খুলে যাবে। আল্লাহু আকবার। আজ সোমবার আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে তার বান্দা বান্দিদেরকে ডাকতেছেন, কার কি লাগবে, কার কি প্রয়োজন। আজকের দিনে নবীজির শেখানো এই দোয়াটি যদি ৭বার পরে allah তাআলার কাছে হাত উঠানো ছাড়া, হাত উঠাইতে পারেন, হাত উঠানো ছাড়াও allah তাআলার কাছে চাইতে যদি পারেন আজকে সোমবার দিন, allah তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। আল্লাহু আকবার। allah তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনার রিজিকের পেরেশানি দূর করে দিবেন, আপনার ঋণ থাকলে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। কারণ আজকে সফর মাসের সোমবার, সোমবার দিন নবীজি রোজা রাখতেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী, সোমবার দিন আপনি রোজা রাখেন কেন? নবীজি বললেন, সোমবার দিন allah তাআলা পৃথিবীতে এই দুনিয়াতে allah তাআলা আমাকে পাঠাইয়াছেন, তাই allah তাআলার শুকরিয়া আদায় করার জন্য সোমবার দিন রোজা রাখি। আল্লাহু আকবার। যেই নবীকে সৃষ্টি না করা হইলে পৃথিবীর কিছুই সৃষ্টি হতো না, সেই নবীজি এই সোমবার দিন দুনিয়ায় আগমন করেছেন। এই সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিনের মধ্যে থেকে অন্যতম দিন হলো এই সোমবার দিন। সোমবার দিনের দোয়া allah তাআলা ফিরাইয়া দেন না। আজকে নবীজির শেখানো ছোট্ট এই পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি যদি আপনি ৭বার পরে allah তাআলার কাছে কিছু চাইতে পারেন, allah তাআলা আপনাকে খালি হাতে ফেরত দিবেন না ইনশাআল্লাহ তাআলা। সোমবার দিন রোজা রাখতেন নবীজি, আপনি আমল বাড়াইয়া দিবেন। নবীজি বেশি বেশি আমল করতেন সোমবার দিন। সোমবার দিন নবীজি দুনিয়ায় যেমন আগমন করেছেন, এই দুনিয়ার থেকে সোমবার দিন বিদায় নিয়েছেন। তাই সফর মাসের সোমবার অন্যতম দিনের মতো নয়, আমলের দিন, বেশি বেশি আমল করবেন। আজকে আমলের জন্য সর্বপ্রথম আপনি উজু করবেন। নবীজি বলেন যে মমিন বান্দার জন্য উজু হইল অস্ত্রস্বরূপ, তার জন্য ঢাল স্বরূপ, তলোয়ার স্বরূপ, তার জন্য একটি বডিগার্ডের মতো। এই জন্য নবীজির সাহাবীরা যখনই উজু শেষ হয়ে যাইত, উজু ছুটে যেত, সাথে সাথে উজু করে নিতেন এবং 2 রাকাত নামাজ পড়ে নিতেন।
আল্লাহর নবী যখন মেরাজের রজনীতে জান্নাত জাহান্নাম ভ্রমণ করেন, জান্নাতের মধ্যে চলতেছেন, তখন পিছে মনে হইতেছে বেলাল তার খরম পায়ে যেমন হেঁটে হেঁটে যায়, খরম যেমন হেঁটে হেঁটে যেরকমভাবে টেনে টেনে যায়, এরকম আওয়াজ হইতেছে। অর্থাৎ পিছনে বেলালের পায়ের আওয়াজ শুনতে পাওয়া যাইতেছে। কোন জায়গায়? জান্নাতের ভিতরে। আল্লাহু আকবার। 7 আসমান পাড়ি দিয়া জান্নাতের মধ্যে বেলালের পায়ের আওয়াজ শুনতে পাওয়া যায়। বেলাল হইল জমিনে, দুনিয়ার মধ্যে। নবীজি যখন মেরাজ থেকে ফিরে আসলেন, জিজ্ঞেস করলেন, ও বেলাল, তুমি এমন কি আমল করো যার দ্বারা তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতের মধ্যে শুনতে পাইছি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী, আমি এমন কোনো আমল করতে পারি না, বিশেষ কোনো আমল করতে পারি না, তবে যখনই আমার উজু ছুটে যায় আমি উজু করে 2 রাকাত নামাজ পড়ে নেই। নবীজি বললেন, কসম করে বললেন, আল্লাহর কসম, তোমার এই যে 2 রাকাত নামাজ আল্লাহ তাআলার কাছে এত প্রিয়, যখনই উজু ছুটে যায় আর উজু করে নাও, আর সাথে সাথে 2 রাকাত নামাজ পড়ে নাও। এই নামাজের নূর এত বেশি, 7 আসমান পাড়ি দিয়া ওই নামাজের নূর জান্নাতের মধ্যে পৌঁছে গিয়েছে। আল্লাহু আকবার। তুমি জীবদ্দশায় তোমার নূর, তোমার আমলের নূর, 2 রাকাত নামাজের নূর জান্নাতে পৌঁছে গিয়েছে। আল্লাহু আকবার। এই জন্য মুমিন বান্দারা যখনই কোনো দরকারি কাজে যাবেন, বড় কোনো কাজে যাবেন, উজু করে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে ওই কাজের মধ্যে লাগবেন। ইনশাআল্লাহ তাআলা ওই কাজের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে ঠকাইবেন না, আল্লাহ তাআলা আপনাকে পেরেশানি করবেন না, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার মধ্যে ঠকাইবেন না, আখিরাতের মধ্যে আপনাকে পরাজিত করবেন না। যখনই কোনো বড় কাজে যাবেন, 2 রাকাত নামাজ পড়ে নেবেন, উজু করে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। এই নামাজকে বলা হয় হাজতের নামাজ। আল্লাহু আকবার। কে শিখাইছেন এই নামাজ? এই নামাজ আল্লাহ তাআলা স্বয়ং শিখাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে মুমিন বান্দাগণ, যখন আল্লাহ তাআলার কাছে তোমরা সাহায্য চাইবা, নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। বিপদ আসলে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, 2 রাকাত নামাজ পড়বেন, যখনই আপনি সময় পাবেন 2 উজু করবেন। সে মা হন, মা বোন হন, মহিলা মা বোন হন বা পুরুষ মানুষ হন, যেই হন না কেন, উজু করে 2 রাকাত নামাজ পড়ে নেবেন। তারপর আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, তারপর ওই কাজের মধ্যে লাগবেন। নিজের ইচ্ছার বিরুদ্ধেও যদি কাজটা করেন, তারপর আল্লাহ তাআলা সেই কাজের মধ্যে ভালাই দান করবেন। আল্লাহু আকবার।
তো আজকে সোমবার সফর মাস চলতেছে, আপনি যখনই সময় পাবেন ওযু করবেন। প্রথমে ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপরে ওযু শেষ হইলে কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এই যে কালিমা শাহাদাতটি পড়লেন, এর দ্বারা কি ফায়দা হবে জানাইয়া দিতেছি। তার আগে জানাইয়া দিতেছি, এটি কিন্তু কোরআন হাদিসের ভিডিও। কোরআন হাদিস প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। তাই কোরআন হাদিস প্রচার প্রসারের উদ্দেশ্যে এই ভিডিওটা প্রচার প্রসার করে দিবেন। প্রচার প্রসার কিভাবে হবে? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, বেল আইকনটি অন করে দিলে এই ভিডিওটি প্রচার প্রসার হয়ে যাবে। অর্থাৎ যখনই আমরা কোরআন হাদিসের ভিডিওটি ছাড়ব, সাথে সাথে মানুষের সামনে দাওয়াত নিয়ে, যে আমি কোরআন হাদিসের দাওয়াত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গিয়েছি। আল্লাহু আকবার। কারণ এর এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব। নবীজি বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। কোরআন হাদিসের এক একটা কথা শোনার দ্বারা 60 বছর বেরিয়া নফল ইবাদতের সওয়াব, এই সওয়াব সে যেমন পাইল, আপনি পাবেন, আমিও পেয়ে যাব। তাতে ওই বান্দাবান্দির কিন্তু সওয়াব থেকে নেকির থেকে নেকি কমবে না। আল্লাহু আকবার। তাই এখন মনে থাকতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটি অন করে দেন। যে বান্দা বান্দির allah আমলটি করেছেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেছে, বেল আইকনটি অন করেছেন, তাদের জন্য দোয়া করি allah তাদের মনের আশা পূর্ণ করে দেন, সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার তৌফিক দান করে দেন। allah তাদের ঘরটাকে আপনি ধন সম্পদ দ্বারা, সুখ শান্তির দ্বারা পরিপূর্ণ করে দেন। আমিন। আল্লাহু আকবার। বলছিলাম কালেমা শাহাদাত পড়লে কি হয় অজুর শেষে? অজুর শেষে যখন কালেমা শাহাদাত পড়লেন, 8টি জান্নাত আছে কাল কিয়ামতের ময়দানে। যে যেমন তার যেমন সম্মান হইবে, আমলের তারতম্য হবে, তাকে সেই পরিমাণ জান্নাত দেওয়া হইবে। নবী রাসূলদের যেই জান্নাত দেওয়া হবে, সাধারণ মানুষকে কিন্তু সেই জান্নাত দেওয়া হবে না। কিন্তু শেষ নবীর উম্মত, যে উম্মত সে মহিলা হোক পুরুষ হোক, অজুর শেষে কালেমায় শাহাদাত পড়েছেন, allah তাআলার নবী বলেন কাল কিয়ামতের ময়দানে জান্নাতের 8টি দরজা তাকে ডাকতে থাকবেন, আমার মধ্যে দিয়ে প্রবেশ করো। আল্লাহু আকবার। তার সম্মান allah তাআলা এত বাড়াইয়া দিবেন। এই জন্য অজু করবেন, অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, অজুর শেষে কালিমায়ে শাহাদাত পড়বেন। তারপরে অজুর শেষ হয়ে গেলে 2 রাকাত নামাজ পড়বেন। আমি allah তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার।
তারপরে সানা পড়বেন আল্লাহু আকবার বলে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ না, প্রথম পড়তে হবে সানা। সানা পড়বেন, তারপরে আউযুবিল্লাহ, তারপরে বিসমিল্লাহ, তারপরে আলহামদু সূরা পড়বেন, তারপরে সুন্নাত নামাজ যেভাবে পড়তে হয় সূরা মিলাইয়া, এইভাবে সূরা মিলাইয়া 2 রাকাত নামাজ পড়বেন। নামাজ শেষ হয়ে গেলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ শেষ হয়ে গেলে ইস্তেগফার পড়বেন। আর যদি মনে থাকে নামাজ নফল নামাজের মধ্যে সেজদা করা যায়, সেজদার মধ্যে দোয়া করা যায়, কে বলছেন? স্বয়ং আল্লাহ তাআলা শিখাইয়া দিয়েছেন। ওয়াসজুদ ওয়াকতারিব, তোমরা আমাকে সেজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। আর নবীজি বলেন, যখন তোমরা আল্লাহর নিকটবর্তী হয়ে যাও, অর্থাৎ সেজদার মধ্যে যাও, বেশি বেশি দোয়া করবে। নফল নামাজ সুন্নত নামাজের মধ্যে সেজদার মধ্যে বেশি বেশি দোয়া করবেন, শেষ সেজদার মধ্যে দোয়া করবেন। এই কারণে ওই সেজদার মধ্যে দোয়া করলে আপনার এই টেনশন হবে না যে এটা কি প্রথম সেজদা দিলাম নাকি দ্বিতীয় সেজদা দিলাম। এই জন্য শেষ সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আলা তিনবার পরে দোয়া করবেন। আপনি বাংলাতে দোয়া করতে পারবেন নফল নামাজের মধ্যে, তো আপনি বাংলায় দোয়া করবেন। আপনার যেই সমস্যা আছে ওই সমস্যা নিয়ে সেজদার মধ্যে দোয়া করবেন নামাজের ভিতরেই। তারপর সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়ার পরে আপনি দোয়া করলেন, দোয়ার পরে আল্লাহু আকবার বলে উঠবেন, বসবেন, তারপরে তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, সালাম ফিরায় নামাজ শেষ করবেন। তারপরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি পারেন বড় ইস্তেগফারটি পড়বেন আমার সাথে বলেন। আপনি এখন যে অবস্থায় আছেন, ওযু থাকুক না থাকুক, চলতেছেন ফিরতেছেন, বসা অবস্থায় আছেন, শোয়া অবস্থায় আছেন, সর্ব অবস্থায় আমার সাথে ইস্তেগফারটি পড়তে পারবেন। আজকে সোমবার দিন আল্লাহ তাআলা আপনার দোয়া ফিরাইয়া দিবেন না। আমার সাথে ইস্তেগফারটি বলেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার। না পারলে ছোট ইস্তেগফারটি তিনবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে তিনবার কালেমা পড়েন আমার সাথে, উজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও আপনি বলতে পারবেন। অজু সহ পড়লে 10 গুণ নাকি বেশি, আর অজু ছাড়া পড়লে 10 গুণ কম, শুধু এই মাত্র পার্থক্য এতটুকু।
শুধু 10 গুণ নয়, হাদিসের মধ্যে এমন লেখছেন, কেউ যদি পড়ে আলিফ লাম মিম, তার আমল নামার মধ্যে উজু ছাড়া পড়লে 30 নাকি, 3 30-এ 90 নাকি দেওয়া হবে। যদি উজু সহ পড়ে, আর উজু ছাড়া পড়লে 3 10-এ 30 নাকি দেওয়া হবে। অতএব আপনি উজু সহ পড়লে সওয়াব বেশি। আর কোরআন মজিদ ধরে যখন পড়তে হবে তখন অবশ্যই উজু লাগবে, কারণ আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই কোরআনকে তোমরা পবিত্র না হয়ে স্পর্শ করো না। তো আপনার উজু নাই, তারপরে আমাদের আমলটি করতে পারবেন, নবীজির দেওয়া আমলটি করতে পারবেন। আপনি ইস্তেগফার পড়বেন তিনবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার কালেমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনবার ইস্তেগফার, তিনবার কালেমা তয়্যিবা। একবার কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর তিনবার দুরূদ শরীফ আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। তারপরে গুনাহ মাফের এই দোয়াটি আমার সাথে 7 বার পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রথম বাক্যে পড়লেন, আল্লাহ তাআলার প্রশংসা করলেন, আল্লাহ তাআলার গুণগান করলেন, আল্লাহর পবিত্রতা বর্ণনা করলেন। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তারপরের বাক্য আল্লাহ তাআলার কাছে আপনি ক্ষমা চাইলেন। অতএব এটা 100% গ্যারান্টি, আপনার গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এই চোখের দ্বারা যা গুনাহ করেছেন, টিভি দেখেছেন, নাটক দেখেছেন, সিনেমা দেখেছেন, চোখের গুনাহগুলাকে মাফ করে দিবেন। কান দ্বারা কত গান বাদ্য শুনেছেন, কানের গুনাহগুলাকে মাফ করে দিবেন। জবান দ্বারা অশ্লীল কথা বলেছেন, মিথ্যা বলেছেন, শিকায়ত করেছেন, মানুষের মিথ্যা তোহমত করেছেন, নিজের অজান্তে জবানের গুনাহগুলাকে আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিয়ে আপনার সগীরা কাবীরা শিরকি বিদাতি জাহিরি বাতিনি মিথ্যা গুনাহ, পরকীয়ার গুনাহ, জেনার গুনাহ, সমস্ত গুনাহগুলাকে মাফ করে দিয়ে allah তাআলা আপনাকে নিষ্পাপ মাসুম বানাইয়া দিবেন। আল্লাহু আকবার। এই জন্য আমার সাথে বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কতবার পড়বেন? ৭বার পড়বেন। আল্লাহু আকবার। তারপর নবীজির শেখানো দোয়া, সম্পদ বৃদ্ধির দোয়া, রিজিক বৃদ্ধির দোয়া, আপনার ঋণ পরিশোধের দোয়া, অভাব অনটন দূর হওয়ার দোয়া, সংসারের মধ্যে সুখ শান্তি এবং সম্পদ দ্বারা সংসার পরিপূর্ণ হওয়ার দোয়া। আল্লাহু আকবার। নবীজির শেখানো দোয়া, নবীজি ওয়াদা করে বলেছেন এই দোয়ার মাধ্যমে তোমার আর সংসারের মধ্যে কোনো অভাব অনটন থাকবে না। এই জন্য আজকে সোমবার দিন পাঠ করবেন ৭বার, আর অন্য অন্য দিন প্রতিদিন সকালে ফজরের পরে ৩বার, মাগরিবের পরে ৩বার পাঠ করবেন। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহু আকবার। আপনি কি বলেছেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, allah আপনি আমাকে হেদায়েত দান করেন। হেদায়েত এমন রাস্তার নাম যেই রাস্তায় চললে দুনিয়াও সহজ হয়ে যায়, আখিরাতও সহজ হয়ে যায়, দুনিয়ার চলার পথ সহজ হয়ে যায়, আখিরাতেও চলার পথ সহজ হয়ে যায়। আল্লাহু আকবার। অর্থাৎ যেই রাস্তায় চললে দুনিয়ার পথ সহজে পাড়ি দিয়া, আখিরাতের পথ সহজে পাড়ি দিয়া সোজা জান্নাতে পৌঁছানো যায়, সেই রাস্তার নাম হইল, সেই পথের নাম হইল হেদায়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা, আমার অন্তরে তাকওয়া দান করেন, আল্লাহর ভয় দান করেন। যেই পরিমাণ ভয় থাকলে একটা গুনাহ তো বড় দূরের কথা, একটা মাকরু কাজ করতেও সাহস হয় না। যেই পরিমাণ ভয় থাকলে একটা মুস্তাহাব, একটা ফরজ তো দূরের কথা, একটা মুস্তাহাব ছাড়তেও মনে চায় না, তার নাম তাকওয়া। সেই তাকওয়া আমাকে allah দান করেন। একই দোয়ার মধ্যে সব কিছু, দুনিয়া আখিরা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত আমার সাথে বলেন, ওয়াল আফাফা, ওয়াল আফাফা, সমস্ত রোগ থেকে আমি মুক্তি চাই, আমার পরিবারের যারা অসুস্থ আছে তাদের রোগ থেকেও মুক্তি চাই। ওয়াল গিনা, এবং আপনার কাছে আমি ধন সম্পদ চাই। দোয়া শিখাইয়া দিয়েছেন কে? স্বয়ং নবীজি। আর দোয়া পাঠ করতেছেন কে? সেই নবীজির শ্রেষ্ঠ উম্মত। আল্লাহু আকবার। আর দোয়া করবে কে? সেই নবীর উম্মতকে যে বানায় আছে, এই চেহারাটাকে আল্লাহর কুদরতি হাত দিয়ে বানাইছে, এই জবানটা আল্লাহর কুদরতি হাত দিয়ে বানাইছেন। সে আল্লাহ তাআলার কাছে আপনি চাইতেছেন আজকে সোমবার, আপনাকে আল্লাহ তাআলা খালি হাতে ফিরাবেন না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। দুইটা দোয়া পড়ছি আজকে সোমবার দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। দুইটা দোয়া ইনশাআল্লাহ তাআলা ডিসক্রিপশনের মধ্যে আরবিতে লিখে, তারপরে বাংলা উচ্চারণ, তারপরে বাংলায় অর্থ লিখে দেবো ইনশাআল্লাহ তাআলা। তারপরে দেখে দেখে ওখানে দেখবেন, আর জবানে আমরা কিভাবে উচ্চারণ করি ওইভাবে উচ্চারণ করবেন। কারণ কিতাব আল্লাহ তাআলা ইচ্ছা করলে দিয়ে দিতে পারতেন, আল্লাহ তাআলা একজনের মাধ্যমে নবীকে শিক্ষা দিয়েছেন। অর্থাৎ বোঝা গেল জবানে জবানে শিখতে হবে, না হলে সেই শেখার দ্বারা, সেই আমলের দ্বারা কোনো ফায়দা হবে না। তো আপনি এভাবে আমল করবেন, যখন শেষ হয়ে যাবে ৭বার পড়া, তখন তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফের আগে তিনবার পড়বেন ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তারপর তিনবার দুরূদ শরীফ, ছোট দুরূদ শরীফটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দোয়া হবে, আপনি আমিন বলে দোয়ার মধ্যে শরীক থাকবেন। আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাইতে পারে। জানি না কোন সময় কোন দোয়াটা কবুল হয়ে যায়, কার আমিন কবুল হয়ে যায়। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا.
ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আউয়ালাল আখিরিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাব্বাল আলামিন। allah, পবিত্র সোমবার, আরবি সফর মাস, allah দোয়া কবুল হওয়ার মাস, দোয়া কবুল হওয়ার মহান দিন। allah আপনার কুদরতি নজর দিয়া তাকায়া দেখেন আপনার বান্দারা বান্দিরা আমিন আমিন বলতেছে। কার মনে কি আশা, কার মনে কি তামান্না, কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের আশা মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম, অনেকে ঋণগ্রস্ত, অনেকে অভাবগ্রস্ত, allah ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন, অভাব অনটন আপনি দূর করে দেন। যারা বেকার, চাকরি হয় না, allah আপনার কুদরতিভাবে তাদের জন্য চাকরির ব্যবস্থা করে দেন। যারা নিঃসন্তান দম্পতি, allah সন্তান দিয়া তাদের কলিজাটাকে আপনি শীতল করে দেন। allah যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে আপনার জানার বাকি নাই। সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম, ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। রব্বে কারিম, আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা আপনার পছন্দ, সে আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা তখন পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করে দেন। allah রাব্বুল আলামিন সকলের মনের সমস্ত আশা, মনের তামান্নাগুলোকে allah তাআলা পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।